আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে আপনাদের একটা কথা জানিয়ে দেওয়াটা খুব আমার পক্ষে খুব দরকার। কেননা এটা আপনারই অবদান। কিরকম অবদান? এটা আপনারা ছাড়া এটা সম্ভব হইতো না। আর আদৌ যারা এই পথে সফল হইছে সেটা আপনাদের উপরেই, আপনাদের ঘাড়ের উপরে ভর করে কিন্তু তারা সফল হইছে। তো কি বিষয় সেটা আমি জানাই দিতেছি একটু পরে। সেটা হলো কথা এক, আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, আর ওয়েদারটাও কিন্তু আজকে অসাম ওয়েদারটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো যে টপিকটা নিয়ে আমি কথা বলতে চাইতেছি, যেটা অনেকেই আসলে এই লাইনটার ভিতর দিয়েই অনেকে সফল হওয়ার জন্য চেষ্টা করে, আপ্রান্ত চেষ্টা করে, অথবা কেউ চেষ্টা হয়ে করতে করতে হয়ে যায় আসলে। তো সেই লাইনটার কথাই বলতেছি, সেটা হলো আর কিছুই নয়, সেটা ইউটিউব। ইউটিউবের মধ্যে আমি আজকে কয়েক মাস যাবৎ আমি মনিটাইজেশন পাইছি। তো আপনারা হয়তো বা কেউ জানেন, কেউ জানেন না। আমরা যেহেতু বিগত 2 বছর থেকে আমাদের এই চ্যানেলটা আমরা গ্রো করে আনানোর চেষ্টা করতেছি, কিন্তু গ্রো হচ্ছিল না। কিন্তু আপনাদের অনেক আসলে সাপোর্টে আমরা অবশেষে গ্রো করতে পেরেছি আমাদের ইউটিউব চ্যানেলটা। অবশেষে মাশাআল্লাহ আমাদের চ্যানেলটা গ্রো হয়েছে, দেন আমাদের চ্যানেলটাতে মনিটাইজেশন অন হয়েছে। তো আপনাদের এই আসলে সবকিছুর অবদান, আপনারাই আসলে এটার ওনার হিসাবে বলা যেতে পারে। আর আমরা শুধুমাত্র ইমেল একটা খুলেছি, খুলে শুধুমাত্র কি করছি, 2-4টা ভিডিও আপলোড করেছি। কিন্তু আপনারা যদি এই ভিউয়ার্স না দিতেন, তারপর লাইক কমেন্ট শেয়ার যদি না করতেন, সেই ক্ষেত্রে আমাদের ওয়াচ টাইমটা পূরণ হইতো না, দেন আমাদের সাবস্ক্রাইবটাও পূরণ হইতো না। দেখা যাইতো যে আপনাদের অবদান সবচাইতে সবচাইতে বেশি। এখন আমি বলি যে 2 বছর কিভাবে আমি খাটছি। তো 2020 সাল থেকে আমি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছিলাম। একটা হচ্ছে আমার নিজের নাম দিয়ে আমি আসলে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছিলাম। সেখানে দেখা যাইতো যে আমি মানুষের ভিডিও আসলে কাটছাট করতাম বা নিজেরও কিছু ভয়েস এডিট করার চেষ্টা করতাম, কিন্তু আসলে ওইভাবে সম্ভব হইতো না। কিভাবে? যেহেতু আমি তখন নতুন নতুন অবস্থায় এভাবে আসলে স্ক্রিপ্ট লেখা ছাড়া আমি ভয়েস দিতে পারতাম না। যখন স্ক্রিপ্টটা লিখতাম, লেখার সময়ও আমি যখন লাইন বাই লাইন আমি স্ক্রিপ্টটা পড়তেছিলাম, তো লাইনের মধ্যে আমার হচ্ছে ঝামেলা হয়ে যাইত। এভাবে একাধারে কথা বলতে পারতাম না। তো ফার্স্ট কথা হলো এটাই যে আমি স্ক্রিপ্ট লিখেও আমি কথা বলতে পারতাম না। দেন আরেকটা আমার সবচাইতে বড় ভুল ছিল যে আমি যে ইউটিউব চ্যানেলটা 2020 সাল হোক আর 18 সালে হোক আমি যেটা ক্রিয়েট করছিলাম, সেই ইউটিউব চ্যানেলের যে লিঙ্ক, যে নাম, যে চ্যানেলের নামটা, এটা আমি আমার বন্ধুদের মাঝে শেয়ার করছি। তো আমার বন্ধুদের মাঝে যখন শেয়ার করছিলাম তখন তারা কি করছে জানেন? তারা আমাকে ওই কমেন্টে না লিখে তারা শুধুমাত্র দেখছে ভিডিওটা, লাইকও হয়তো বা করছে, কেউ করে নাই, হতে পারে এরকম। তবে তারা যখন দেখা পাইতো আমারে, যখন দেখা পাইতো নানান ধরনের কথাবার্তা বলতো। যখন এইভাবে নানান ধরনের কথাবার্তা শুনতাম, দেন যেহেতু আমি এই লাইনে নতুন, ইউটিউব জগতে আমি নতুন, সেক্ষেত্রে যখন এদের নানান ধরনের অঙ্গভঙ্গিমা কথাবার্তা যখন শুনতাম, তখন আসলে নিজের মনের মধ্যে আসলে কিরকম একটা লাগতো, যে খারাপ লাগা একটা কাজ করতো। যেহেতু নতুন সেই ক্ষেত্রে আমি বলতেছি। এখন হয়তোবা সারাদিন যদি আমার পুরো গ্রামের মানুষ এসে যদি আমাকে বকে, সারা গ্রামের মানুষ এসে যদি আমাকে নানান ধরনের কথাবার্তা বলে, আমার কিন্তু কিচ্ছু যায় আসবে না। সেই ক্ষেত্রে আমি বলতেছি ওইটাই যে যখন নতুন অবস্থায় আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করলাম, তখন আমার বন্ধু-বান্ধবের মাঝে আমি আমার ইউটিউব লিঙ্কটা অথবা ইউটিউব চ্যানেলের যে নামটা, এটা আমার বন্ধু-বান্ধবের মাঝে শেয়ার করছি। করার পর তারা আমারে নানানভাবে হেনস্থা করছে। "এ তুই ভালো কাজ করবি, ভালো ডলার ইনকাম করবি।" মানে যেটা আসলে তারা উপদেশমূলক একটা কথা আছে, কিন্তু তাদের মাঝে সেটা ছিল না। অনলি তারা আমাকে হ্যায় করার একটা চেষ্টা করত। যাই হোক, এটা আসলে বোঝার মাধ্যমে আমি আস্তে, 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 আস্তে সেই চ্যানেলটাই আমি ডিলিট করে দিছিলাম। লাস্ট যখন আমি বিয়ে করছিলাম ২০২২ সালে, তখন ২০২২ না ২০২৩ সালের দিকে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি আমার হচ্ছে ওয়াইফের নাম্বার থেকে। তো ইউটিউব চ্যানেলটা যখন ক্রিয়েট করছিলাম, তখন ওটাতেও আসলে ওইভাবে আমি কাজ করতেছিলাম না। আমি আরেকটা ইউটিউব চ্যানেল খুলছিলাম যেটা আমার নিজের পার্সোনালি। তো সেটাতে আমি ব্লগ ভিডিও আপলোড করতাম, মানুষকে খাওয়ানোর ভিডিও, মানে মানুষকে এটা ওটা দেওয়ার ভিডিও আরকি, টাকা-পয়সা এগুলো দেওয়ার ভিডিও আপলোড করতাম। আমার একটা অবশ্য অ্যাকশন ক্যামেরাও ছিল। তো এখন আছে, এখন পর্যন্ত আছে। ক্যামেরার হচ্ছে EKH9R, যে একটা মডেলের ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা এটাই। মূলত আপনাদের একটা উপদেশ আমি দিতেছি যে আপনারা যখন অ্যাকশন ক্যামেরা ক্রয় করবেন, অবশ্যই, অবশ্যই ভেবেচিন্তে ক্রয় করবেন। কোন ক্যামেরাটা নিবেন, কোন ক্যামেরাটা নিবেন না, এটা অবশ্যই আপনারা ভেবেচিন্তেই নিবেন। অন্যথায় আপনি যদি ভেবেচিন্তে না নেন, অন্যথায় আপনি ঠকে যেতে পারেন বা ক্যামেরাটা আপনার ওয়েস্ট হয়ে যেতে পারে। কারণ যেহেতু আপনি বুঝে দেখে শুনে নিলেন না, দেখা যাবে শুধুমাত্র ভিডিও হচ্ছে কিন্তু অডিও হচ্ছে না। ভিডিও দিয়ে তো আর কাজ নাই। অডিও ছাড়া তো ভিডিওর কোনো আসলে মূল্য নাই, মূল্যহীন। সেই ক্ষেত্রে আপনি একটা বড় বিপদে পড়তে পারেন বা টাকাটা আপনার ওয়েস্ট হয়ে যাইতে পারে। তো দেখা যায় যে আস্তে, আস্তে যখন আমি এই চ্যানেলটা, যেটা আসলে আমার ওয়াইফের নাম্বার থেকে ক্রিয়েট করা ছিল, এই চ্যানেলটাতে যখন আমি কাজ করতেছিলাম, এই যে লাভ আর্ট করে সেখানে নানান ধরনের আসলে লেখা লিখে এগুলো যখন আপলোড করতেছিলাম, অনেক মানুষের ভালো লাগতো। মানে যখনই ভিডিও আপলোড করছি তখনই দেখা যায় যে ২, ৪, ৫,০০০ টাকা, ৫,০০০ ভিউ আসতো। তো যখন দেখা যায় যে এভাবে ভিউ আসতেছে, আমারও আসলে ভাল লাগা কাজ করতেছে। ভ্লগিং চ্যানেল যখন আমি আপলোড করছিলাম, তখন এ ধরনের ভিউ আসে নাই। সেক্ষেত্রে আমি এইদিকে আসলে অগ্রসর হইলাম। যেটা মানুষ খাবে সেটাই তো খাওয়াইতে হবে, তাই না? সেই ক্ষেত্রে আমি এদিক যখন আসলাম তখন ভালোই অনেকটাই আসলে সাপোর্ট আস্তে, আস্তে পাইলাম। পাওয়ার পর আমি কিন্তু আসলে শর্টস চ্যানেল দিয়ে মনিটাইজ হয় নাই আমার। তো শুধু অনলি লাইভ চ্যানেল দিয়ে আমি আসলে লাইভ ভিডিও দিয়ে মনিটাইজ করতে পারছি। তো আস্তে, আস্তে আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজ পাইলাম। এখন অনলি ডলার জমা হইতেছে, কিন্তু খুব কম পরিমাণে, হয়তোবা বাড়তে পারে। কিন্তু এটা ধৈর্যের ব্যাপার। ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ ধৈর্যের ব্যাপার। ধৈর্য যদি না থাকে আপনি কখনোই আগাইতে পারবেন না। এটা সম্পূর্ণ ধৈর্য ব্যাপার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।